প্রয়াত হলেন ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য তপন চক্রবর্তী। রবিবার ভোরে বাধারঘাটস্থিত নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। মৃত্যুকালে উনার বয়স হয়েছিল 70 বছর। তিনি বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও এক পুত্র রেখে গেছেন। এদিন প্রয়াত তপন চক্রবর্তীর মৃতদেহ নিয়ে যাওয়া হয় আগরতলা প্রেস ক্লাবে। সেখানে উপস্থিত সাংবাদিকরা মৃতদেহ ফুল দিয়ে প্রয়াত তপন চক্রবর্তীর প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি তথা বরিষ্ঠ সাংবাদিক জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। জয়ন্ত ভট্টাচার্য জানান, প্রয়াত তপন চক্রবর্তী বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক ছিলেন। সকলের সাথে উনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। উনার প্রয়াণে রাজ্যের সংবাদ জগতের অপূরণীয় ক্ষতি হয়েছে।
তপনদা খুবই সিনিয়র জার্নালিস্ট ছিলেন, উনি স্পোর্টস জার্নালিস্ট ছিলেন এবং সবার সঙ্গে উনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেন, হাসি খুশি মানুষ, সবাই ওনাকে ভালোবাসতেন। তো আমরা মনে করি যে ওনার মৃত্যুতে এই রাজ্যের যে সাংবাদিকতা জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল, যেটাকে হয়তো রিপেয়ার করা আমাদের পক্ষে সম্ভব।